প্রক্রিয়াকে বারবার দীর্ঘায়িত করা হয়েছে। আমাদের এবার যাতে আর দীর্ঘায়িত না হয়, 24-এর গণ অভ্যুত্থান যাতে ব্যর্থ না হয়, পুরনো সংবিধান এবং পুরনো শাসন কাঠামো রেখে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। কেবলমাত্র সরকার পরিবর্তন করেই আমরা কিন্তু আমাদের জনগণের যেই কল্যাণ সেটি সম্ভব নয়, প্রকৃত গণতন্ত্র বাস্তবায়ন সম্ভব নয়। সেজন্য আমরা বলছি যে আমরা যেহেতু এই 24 সালে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতা রক্ত দিয়েছে, আমরা কেবল সরকার পরিবর্তন নয় বরং শাসন কাঠামো সহ পুরো সাংবিধানিক পরিবর্তন করে নতুন একটি বাংলাদেশের যাত্রা শুরু করতে চাই, যেখানে প্রকৃত গণতন্ত্র, ইনসাফ এবং সাম্য নিশ্চিত করা সম্ভব হবে।
নাহিদ ভাই, জুলাই অভ্যুত্থানের যে মানে হত্যাকাণ্ডের যে বিচার, সেটা কি আপনারা ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে দেখতে চান, নাকি আপনাদের দলের পক্ষ থেকে কি ধরনের চাপ থাকবে আর কি, কবের মধ্যে আসলে দেখতে চান জুলাই অভ্যুত্থানের যে বিচার?
আমরা জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত যে গণহত্যা, সে গণহত্যার বিচার দ্রুত সময়ের মধ্যে কার্যকর দেখতে চাই এবং বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক ফয়সালা এই বাংলার মাটিতে করতে হবে। এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের প্রতিশ্রুতি ছিল যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং যারা গত 15 বছরে নানা ধরনের জুলুম করেছে তাদের বিচার এই বাংলার মাটিতে হতে হবে। এবং আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান থাকবে দ্রুত সময়ের মধ্যেই এই বিচার বাংলাদেশের মানুষ দেখতে চায় এবং বিচারের পরে যে সংস্কার কার্যক্রম, জাতীয় ঐক্যমত্য যে কমিশন রয়েছে, দ্রুত জাতীয় সংলাপে গিয়ে আমাদের যে জুলাই সনদ এবং যে জুলাই ঘোষণাপত্র তার দ্রুত বাস্তবায়ন আমরা দেখতে চাই। ধন্যবাদ সবাইকে।
নাহিদ ভাই,
জাতীয় নাগরিক পার্টি এই মুহূর্তে তার প্রথম লক্ষ্য হচ্ছে তার সাংগঠনিকভাবে কার্যক্রম বিস্তৃত করা, তৃণমূলে সাংগঠনিক কার্যক্রম বিস্তৃত করা এবং নিবন্ধন নিতে যেই ধরনের শর্তাবলী পূরণ করতে হয় সেই শর্তাবলী পূরণ করার দ্রুত সময়ের মধ্যে পূরণ করে আমরা নিবন্ধন কার্যক্রম আগাবো। এ মাসের মধ্যে আমরা আমাদের গঠনতন্ত্র যে প্রণয়নের কাজ, সেই প্রণয়নের কাজটি আমরা শুরু করব।
নাহিদ ভাই একটু।
সেকেন্ড রিপাবলিক কি অধরা স্বপ্ন নাকি?
নেওয়া যায় না, শর্ট নেওয়া লাগবে, এটা একটু বড় করে দিতে দিতে পারবে। ওইটা এডিট করতে গিয়ে এটা কন্টেন্টটা দিয়ে দেন, এটা তো নেতৃবৃন্দ রয়েছে, তারা কিন্তু এগিয়ে আসছেন জাতির বীর শ্রেষ্ঠ সন্তানদের যে কবর অর্পণের জন্য তারা মূলত এগিয়ে আসছেন। আমরা একটু আগে দেখেছি যে এখানে এসেছেন নাহিদ ইসলাম, সার্জিস, হাসনাত আব্দুল্লাহ সহ অন্যান্যরাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু তারা ফুল নিয়ে কিন্তু শহীদ বেদিতে আসছেন এবং ফুল দিয়ে তারা শ্রদ্ধা নিবেদন করবেন। একটা বিষয় জানিয়ে রাখি যে সকাল 10টার দিকে কিন্তু এখানে শ্রদ্ধা নিবেদন করানোর পরে কিন্তু সকাল 10টার দিকে তারা কিন্তু রায়ের বাজার গিয়ে জুলাই আগস্টে যে নিহত রয়েছে তাদের কবর জিয়ারত করানোর কথা রয়েছে। এনসিপি নেতৃবৃন্দ সহ কিন্তু অন্যান্যরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। এখন নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, আখতারুজ্জামান সহ অন্যান্যরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। জুলাই আগস্টে যেসব ছাত্র জনতা নিহত হয়েছে তাদের কবর জিয়ারত করানোর কথা রয়েছে। সাভারের জাতীয় স্মৃতিসৌধ থেকে আমি মনির হোসেন যুক্ত রয়েছি আপনাদের। দর্শক, এর মধ্যে কিন্তু এনসিপির যে শীর্ষ নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু শহীদ বেদিতে কিন্তু ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করছে। দর্শক, একটা বিষয় জানিয়ে রাখি যে জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ শেষে কিন্তু সকাল 10টার দিকে রায়ের বাজার জুলাই আগস্টে যে ছাত্র জনতা নিহত হয়েছে তাদের কবর জিয়ারত করার কথা রয়েছে। দর্শক, সাভারের জাতীয় স্মৃতিসৌধ থেকে আমি মনির হোসেন আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি।
আমাদের এই ভূখণ্ডের যারা এই ভূখণ্ডের বাস্তবায়নের জন্য, আমাদের স্বপ্ন বিনির্মাণের জন্য যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করব।
আমরা খুব ডিস্টার্ব করবো আমার লাইভে বলতেছে না, তোমার কথা কেন যায় না, আমি।
আপনি আমাকে লাইভ মেসেজ আপনি একটা মেসেজ দিয়ে
ধন্যবাদ সবাই। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, পিন্ডি না ঢাকা, পিন্ডি না ঢাকা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, শহীদেরা, জুলাইয়ের শহীদেরা।
নেতৃবৃন্দ।
প্রথম কর্মসূচি হিসেবে আমরা জাতীয় স্মৃতিসৌধে আমাদের স্বাধীনতা সংগ্রামের বীর শহীদদের শ্রদ্ধাঞ্জলি।